বছরে যে 12টি মাস আছে, এই 12টি মাসের মধ্যে রমাদান ছাড়া অন্য কোনো মাসের কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভেতরে স্পেসিফিক করে উল্লেখ করেন নাই। কিন্তু আল্লাহর কাছে এই রমাদান মাসের সম্মান, এই মাসের মর্যাদা এত বেশি, এই মাসটিকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই মাসটির নাম সুনির্দিষ্ট করে উল্লেখ করে আমাদের সাথে এই মাসটিকে এভাবে পরিচয় করিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাস, যেই কিতাব হলো বিশ্ব মানবতার জন্য হেদায়াত, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়াতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে এই কোরআন বিশ্ব মানবতার জন্য যিনি নাজিল করেছেন তিনি কে? সাউন্ডটা অল্প একটু কমায় দেন ভাই। তাহলে এই মাসটিকে আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই মাসের নাম সরাসরি কোরআনে উল্লেখ করেছেন কে? আমার দিকে তাকান, অমনোযোগী হবেন না। রমাদান বলেন তো, এই শব্দটা বাংলা না আরবি? এদিক থেকে আওয়াজ হয় না, বাংলা না আরবি? আরবি। এই শব্দের অর্থ কি? রমাদান এটি রমদুন মূল ধাতু থেকে এসেছে। এর বাংলা অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া। রমাদান মাস আসলে কি পৃথিবীর 200 কোটি মুসলমান জ্বালাও পোড়াওয়ের কোনো কাজ করে নাকি? জোরে বলেন। তাহলে রমাদান কি জ্বালাতে এসেছে, কি পুরাতে এসেছে? সারাটি বছর আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি, গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। গুনাহ করতে করতে আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মাস দিলেন, এই মাসে আল্লাহ তাআলা সিয়ামের কোর্স দিলেন, সিয়ামের সাথে কিয়াম, এগুলো যদি আল্লাহ যেভাবে চান সেভাবে যদি কোনো বান্দা আদায় করতে পারে, তাহলে সিয়াম, কিয়াম এবং রমাদানের এই আমল দিয়ে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় থাকা সকল গুনাহ মাফ করে দিয়ে, গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমাদেরকে গুনাহ থেকে যিনি পবিত্র করে দিবেন তিনি কে?
এই রমাদান তো এসেছে আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। বলেন আমিন। এই মাস এসেছে আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে মুক্ত হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। এই মাসটির সম্মান, এই মাসটির মর্যাদা আল্লাহর কাছে কত বেশি শুনেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আল্লাহর নবী বলেছেন, যখন রমজানুল মুবারকের আগমন হয়, এই মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতে যতগুলো দুয়ার আছে জান্নাতের সকল দুয়ার খুলে দেন, আর জাহান্নামের সকল দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। শুধু তাই নয়, ওয়াসুফিদাতিশ শায়াতিন, অভিশপ্ত শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখেন। শয়তানকে রমজান মাসে বন্দী করেন যিনি, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? জবাব তো দিলেন, এখন মনে মনে একটা প্রশ্ন আসছে, হুজুর রমজান মাসে যদি শয়তান বন্দী থাকে তো অনেক মানুষ তো দেখি রমজানে শয়তানি করে, কি বলেন, এরকম করে না? ব্যবসায়ীদের শয়তানি শুরু হয়ে গেছে, অনেকে অলরেডি পণ্য গুদামজাত করে দাম বাড়ানোর চিন্তায় আছে। বাংলাদেশে দেখবেন প্রতি বছর রমজান আসলে পণ্যদ্রব্যের দাম বাড়ে না কমে? পৃথিবীর বহু মুসলমান দেশে রমজান মাস আসলে ডিসকাউন্ট দেওয়া হয়, পণ্যের দাম কমে, আর বাংলাদেশে বাড়ে। যারা রমজান মাসকে কেন্দ্র করে পণ্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য গুদামজাত করে তারপরে দাম বাড়ায়, এরা কখনো ব্যবসায়ী হতে পারে না। এরা হলো মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন। ব্যবসায়ী ভাইয়েরা শোনেন, আপনাদের মর্যাদা অনেক বেশি যদি সৎভাবে ব্যবসা করতে পারেন। আল্লাহর রাসূল বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস সালিহিন, সৎ বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনদের সাথে এক জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। মাহফিলের ট্র্যাডিশন তো আপনারা পাল্টে দিয়েছেন। বাংলাদেশে এখন কিছু সার্কাস বক্তা বের হয়েছে, 1 ঘন্টা বক্তব্য রাখলে 20 মিনিট বলবে ঠিক কি না, ঠিক কি না। এই আম পাবলিক তারা ঠিক বেঠিক নির্ধারণ করার কে? আপনি ঠিক বললেও কোরআনের কথা ঠিক, আপনি ঠিক না বললেও কোরআনের কথা ঠিক। এই মাহফিলের রুহানিয়ত ফিরিয়ে আনেন, ফজিলতের কথা শুনবেন, ঠিকঠাক না বলে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর বরত্বের কথা শুনবেন, পড়বেন আল্লাহু আকবার। এগুলো বলবেন, আমলনামায় সওয়াব দিবেন কে? মাহফিলকে সার্কাস বানায় ফেলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করেন। তো রমজান মাসে যারা শয়তানি করে, এরা শয়তানি করে কেন? শয়তান তো বন্দী। দেখুন, শয়তান হলো দুই জাতির ভেতরে। কয় জাতির ভেতরে? শয়তানের প্রধান টার্গেট হলো মোমেন। শয়তান যাদেরকে তার আয়ত্তের ভেতরে নিতে পেরেছে, প্রথমে শয়তান তার ডেজিগনেশন দেয় যে তুই আমার মুরিদ। আর যখন এই ব্যক্তি শয়তানের গুলামি করতে করতে একেবারে পাক্কা হয়ে যায়, তখন শয়তান তার গ্রেড বাড়ায়। তখন শয়তান বলে, তুই আর এখন থেকে আমার মুরিদ না, তুই আমার খলিফা, তোরে আমি খেলাফত দিলাম। আর এই শয়তান শুধুমাত্র জিনের ভেতরে নয়, এই কোরআনের শেষ সূরার ভেতরে আল্লাহ বলছেন, সওয়াবের নিয়তে আমার সাথে তিলাওয়াত করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি, জিন থেকে, ওয়ান নাস, আর মানুষ থেকে। রমজান মাসে যে শয়তানকে বন্দী করা হয়, এটা জিন শয়তান, কিন্তু শয়তান যাদেরকে ফুলতলায় তার মুরিদ বা খেলাফতি দিয়ে গিয়েছে, তারা তো আর বন্দী না, তারা বাহিরে আছে। ওই মানুষরূপী শয়তানগুলা তো শয়তানি করে, কারণ শয়তান তাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছে। এই মানুষরূপী শয়তান আপনি চিনবেন কেমনে? যারা মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয়, এরা হলো মানুষরূপী আস্ত একটা শয়তান। এইরকম মানুষরূপী শয়তান আমাদের খুলনায় নাই গো? কি বলেন, আছে? আছে। রমজান মাসে এই জিন শয়তান বন্দী থাকলেও মানুষরূপী শয়তানগুলা শয়তানি করে বেড়ায়। আল্লাহ তাআলা এদের কপালে হেদায়াত থাকলে হেদায়াত দেন, আর না থাকলে আল্লাহর যা ইচ্ছা তাই করেন। বলেন আমিন। রমজান মাস, এই মাসের সম্মান আল্লাহর কাছে এত বেশি।
এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা এই মাসে নেক কাজের প্রতিদান এমন ভাবে বৃদ্ধি করে দেন। আল্লাহর নবী বলেছেন, "মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া।" আল্লাহর নবী বলেছেন, এই মাসে, রমজানুল মুবারকের মাসে যখন কোনো বান্দা একটা নফল আদায় করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। শুধু তাই নয়, ওয়ামান আদ্দা ফীহি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহর নবী বলেছেন, আর এই রমজান মাসে যারা একটা ফরজ আদায় করে, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব হয়, রমজানে এক ফরজে আল্লাহ 70 ফরজের সমান সওয়াব দান করে দেন। নফল কিসের সমান? জোরে বলেন, নফল কিসের সমান? আর ফরজ কতটা ফরজের সমান? কোন মাসে? যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, রমজান মাসে আল্লাহর ঘরে চলে যান, কাবা শরীফ জিয়ারত করে আসেন, ওমরা করে আসেন। কারণ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ওমরা করলো, সে যেন আমি নবীর সাথে হজ আদায় করার সমান সওয়াব পেয়ে গেল।